ইলিয়টগঞ্জ বাজার প্রাচীন ঐতিহ্যের এই হাট বাজারটি আমদানিকারক বাজার হিসেবে পরিচিত। এই ইলিয়টগঞ্জ বাজারটি কুমিল্লা জেলার মধ্যে একটি প্রসিদ্ধ আমদানিকারক বাজার। এই বাজার থেকে সরকার যেভাবে রাজস্ব আদায় করে বছরে, কিন্তু সেভাবে এ বাজারটির তুলনামূলক উন্নয়ন চিত্র দীর্ঘ 15 বছরের সরকার থাকাকালীন সময়েও তা দৃশ্যমান কোনো উন্নয়ন হয়নি। বর্তমানে এই বাজারটি একদিকে যেমন ব্যবসায়ীরা ভোগান্তির শিকার, ঠিক তেমনি শিকার এই বাজারে আসা ক্রেতা বিক্রেতারা। এই বাজারের স্থানীয় জনপ্রতিনিধি বারবার চেষ্টা করেও তেমন কোনো উন্নয়ন করতে পারেননি। কত এমপি গেল, কত মন্ত্রী গেল, কেউই এই বাজারটিকে স্থায়ীভাবে কোনো উন্নয়ন করতে পারেননি। আশপাশের যে সকল বাজারে উন্নয়ন হয়েছে সড়ক যোগাযোগের ক্ষেত্রে এবং বাজারের অবকাঠামো যে স্থায়ী আরসিসি সড়ক, সেটি এই বাজারে নির্মাণ হলে একটি স্থায়ী সমাধান হবে। আমরা Voice of Bangladesh আজকে তুলে ধরলাম এই আমদানিকারক বাজারের বর্তমান চিত্র। সামান্য বৃষ্টি হলেই খানাখন্দে পরিণত হয় এই বাজারের প্রধান সড়কটি। একদিক থেকে মালবাহী ট্রাক প্রবেশ করে আরেক দিক দিয়ে বের হওয়ার নেই কোনো পথ। এই বাজারের মধ্যেই সরু পথে ঘুরে আবার এই পথেই যেতে হয় ট্রাকগুলোকে। ইলিয়টগঞ্জ বাজারের হাই স্কুল মোড় থেকে গাড়ি আবার ঘুরে যেতে হয় বাজারের ভিতর দিয়েই। এক তো বাজারের ফুটপাতে ব্যবসায়ীরা বসে দোকানদারি করছেন, আবার অন্যদিকে এই বাজারের এমন খানাখন্দে পরিণত রাস্তাকে কেন্দ্র করে ভোগান্তির যেন শেষ নেই।
সামান্য বৃষ্টি হলেই হাঁটু পানিতে পরিণত হয় এই বাজারের চিত্র। আমরা দাউদকান্দি প্রশাসন এবং কুমিল্লার জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। জনবহুল এই বাজারের ময়লা এবং আবর্জনা, সেই সাথে বাজারের পানি নিষ্কাশনের নেই কোনো ড্রেনেজ ব্যবস্থা। একই সাথে এই বাজারের সড়ক এবং ড্রেনেজ ব্যবস্থা নির্মাণ করা না হলে জনভোগান্তি বছরের পর বছর লেগেই থাকবে। বাজারের ব্যবসায়ীরা নিজ উদ্যোগে ময়লা আবর্জনা পরিষ্কার করেন। পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠন বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন এই বাজারের আবর্জনা পরিচ্ছন্নতার জন্য মাঝে মাঝে কাজ করে থাকেন। কুমিল্লার দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ বাজার থেকে SM Mizan, Voice of Bangladesh.